বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, উচ্চ মাধ্যমিক দর্শনের সাজেশন, যে পরীক্ষা সামনে রয়েছে সে পরীক্ষায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে কী কী প্রশ্ন রেডি করলে তার সম্পূর্ণ আলোচনা আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমেই যে কথাটা বলে রাখার দরকার যে আমাদের দর্শনে স্বাভাবিকভাবে যে প্রশ্ন আসে শর্ট টাইপের প্রশ্নের জন্য পাঠ্য বইকে খুঁটিয়ে পড়তে হবে, কারণ সম্পূর্ণ লজিকের বিষয়। আর ব্রড টাইপের কোশ্চেন আমাদের মোট পাঁচটা প্রশ্ন আছে ব্রড টাইপের, পাঁচ গুণ আট ইকুয়াল টু মোট চল্লিশ মার্কের ব্রড টাইপের কোশ্চেন। এইবার আমাদের এই ব্রড কোশ্চেনের দুটো করে পার্ট পাওয়া যায়, অর্থাৎ আমাদের প্রথমেই তোমাদের বলে রাখি, আমাদের এক দাগে আমাদের এমসিকিউ প্রশ্ন আসে, দুই দাগে আমাদের এসএ কিউ প্রশ্ন আসে, তাই তো, আর তিন দাগে আমাদের ব্রড টাইপের কোশ্চেন আসে, তিন দাগে। এইবার এই তিন দাগে ব্রড টাইপের কোশ্চেনের ক্ষেত্রে একটা মজার বিষয়, প্রত্যেকটা কোশ্চেনে অথবা থাকে, অর্থাৎ তিনের এ দাগে একটা প্রশ্ন থাকবে, তার অথবাতে অন্য প্রশ্ন থাকবে। একইভাবে বি দাগেও একটা প্রশ্ন থাকবে, তার অথবাতে একটা প্রশ্ন থাকবে, সি দাগেও একটা প্রশ্ন থাকবে, তার অথবাতে একটা প্রশ্ন থাকবে। প্রত্যেকটা প্রশ্নেই আমরা অথবা পাই। যে কারণে একটা জিনিস পরিষ্কারভাবে বুঝে নাও, একটা হচ্ছে লিখিত প্রশ্ন থাকে, আর একটা হচ্ছে লজিকের প্রশ্ন থাকে। যারা লজিক প্র্যাকটিস করেছো তারা অবশ্যই লজিক করবে, কারণ লজিকে ফুল মার্কস পাওয়া যায়, একদম আটের মধ্যে আট করে করে পাওয়া যায়। তবে যারা লিখে ভাবছো যে আমরা কি স্যার ঠিকঠাকভাবে লিখলে কি আটে আট পাবো না, সেটাও তোমাদের বলে রাখি, যারা লেখার উত্তরগুলো করে তারাও কিন্তু আটের মধ্যে আট পায়। বরঞ্চ এখানে একটা রিস্কি ব্যাপার আছে, মনে করো তোমার তিনের এ দাগের প্রশ্ন, কথাগুলো খুব ভালো করে বুঝে নেবে। একটাতে কি রয়েছে, বচন করে গুণ ও পরিমাণ নির্ণয় করো, আর একটাতে ওপেন কোশ্চেন। ওপেন কোশ্চেনের ক্ষেত্রে কোথাও যদি একটু ভুল ত্রুটি হয় তবুও কিন্তু তুমি নম্বর পাবে, কিন্তু এই যে বচন করে গুণ পরিমাণ নির্ণয় করো বা ব্যাপ্যতা যাই আসুক না কেন, সেটা আমি বলছি এবার কি আসবে। তো এখানে যদি কোনো কারণে একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু তুমি পুরো শূন্য পাবে। যে কারণে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে তারপরেই লজিক করবে, নতুবা লজিক থেকে সাধারণ মানের কোশ্চেন করা অনেক বেটার, এটা কিন্তু মাথায় রেখো। এবার আমরা আসি আমাদের সাজেশনে, যে আমাদের কি কি প্রশ্ন পড়তে হবে। একদম প্রথম আমি যে কটা প্রশ্ন তোমাদের সামনে আজ বলবো ঠিক সে কটা প্রশ্ন পড়ে পরীক্ষার হলে যাবে, হান্ড্রেড পারসেন্ট হুবহু কমন পাবে, এটুকু বলতে পারি। তবে যা প্রশ্ন বলবো তার থেকে বাদ দিলে কিন্তু হবে না। প্রথম এ দাগের প্রশ্নে আসা যাক। এ দাগে আমাদের কি প্রশ্ন আসবে? এ দাগে আমাদের প্রশ্ন আসবে নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, একটি উদাহরণ দিয়ে বচনের বিভিন্ন অংশ চিহ্নিত করো, দৃষ্টান্ত সহকারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো, একটা প্রশ্ন। পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো, পদের ব্যাপকতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি উল্লেখ করো, দুটো প্রশ্ন। নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কী বোঝো, গুণ ও পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ করো, উদাহরণসহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য লেখো। কটা প্রশ্ন দিলাম মোট? মোট এখানে তিনটে প্রশ্ন আছে। একটা নিরপেক্ষ বচন কী বলো বলতে কী বোঝো, উদাহরণ দিয়ে বিভিন্ন অংশ চিহ্নিত করো, দৃষ্টান্ত সহকারে বচনের দৃষ্টান্ত সহকারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো, একটা পদের ব্যাপ্যতা থেকে একটা নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কী বোঝো, গুণ ও পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ। এই তিনটে প্রশ্ন আমি তোমাদের বললাম, এই তিনটে প্রশ্নের ভেতরে একটা প্রশ্ন আসবেই আসবে।
কিন্তু একটা কথা পরিষ্কার, সেটা হচ্ছে ধরো দিল নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, দিয়ে তার সঙ্গে জুড়ে দিল পদের ব্যাপকতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি উল্লেখ করো, বোঝা গেল। ধরো দিয়ে দিল টু প্লাস তোমার সিক্স, হয়ে গেল। তাহলে এই যে জায়গাটা, কেন বললাম এই কথাটা, এই পার্টের কোনো অংশের কোনো প্রশ্ন বাদ দেওয়া যাবে না। যে কটা প্রশ্ন বলেছি প্রত্যেকটা পার্টকে পড়তে হবে, কারণ কোনটার সঙ্গে কোনটা জয়েন্ট করবে কোনো গ্যারান্টি নেই, যে কারণে এই কটার মধ্যেই তোমরা প্রশ্ন পাবে, এটুকু নিশ্চিত থাকতে পারো, ঠিক আছে। এবার আমি যেটা প্রথমেই বললাম লজিক পার্ট, তাহলে এই পার্টের অপশানে অথবাতে কি প্রশ্ন থাকবে সেটাও বলে দিই। অথবাতে তোমাদের এবছর থাকবে বচনে রূপান্তরিত করে গুণ ও পরিমাণ উল্লেখ করো। আমি এখানে চারটে এক্সাম্পল দিয়েছি, তবে এই এক্সাম্পলই যে আসবে সেটা কোনো গ্যারান্টি নেই, এখানে তোমাকে প্র্যাকটিস করতে হবে, কারণ লজিক প্র্যাকটিস ছাড়া কিন্তু সম্ভব নয়, ঠিক আছে। তাহলে কি ইম্পর্টেন্ট এবছর গুণ ও পরিমাণ উল্লেখ করা, বচন করে গুণ পরিমাণ উল্লেখ করো, আর তার সঙ্গে এই যে উপরের পার্টটা দিলাম এই পার্ট, এই হলো আমাদের এ দাগের প্রশ্ন। ওকে, এবার আমরা আসবো বি দাগের প্রশ্ন। আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি লেখো, প্রত্যেকটি বচনের উপর ভিত্তি করে আবর্তনের উদাহরণ দাও, সরল আবর্তন ও সীমিত আবর্তনের পার্থক্য কী, নিষেধমূলক আবর্তন বলতে কী বোঝো, এই আবর্তন কি বৈধ, এ বচনের সরল আবর্তন কি সম্ভব, ও বচনের আবর্তন সম্ভব হয় না, সম্ভব নয় কেন? এই হলো বি দাগের প্রশ্ন। দেখো কথাটা খুব ভালো করে বুঝে নেবে এই প্রশ্ন। এর সঙ্গে অথবাতে যেটা থাকতে পারে, বিবর্তন কাকে বলে, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, দৃষ্টান্ত সহকারে বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো, অথবা নিম্নলিখিত বাক্যগুলিকে বিবর্তের আবর্তন করো বা আবর্তের বিবর্তন করো। এবার কিছু বাক্য দেওয়া রয়েছে, এই হলো মূল বিষয়। এবার দেখা যাক মূল বিষয়টা তাহলে কী হলো। এখানে আমি কটা প্রশ্ন দিলাম, দেখো তিনটে প্রশ্ন, দুটো প্রশ্ন লিখিত দিয়েছি, একটা হচ্ছে আবর্তনের, একটা হচ্ছে অথবা দিয়ে বিবর্তনের, এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত একটা প্রশ্ন, আর এখান থেকে এই পর্যন্ত কতগুলো প্রশ্ন, আর নিচের এই পার্টটা হচ্ছে লজিকের পার্ট। এবার যেটা তোমাদের পরিষ্কার বলতে চাই, এই বিদাগের এখান থেকে শুরু করে এই পর্যন্ত প্রশ্নগুলো তোমাকে রেডি করতে হবে। অর্থাৎ আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি লেখো, প্রত্যেকটি বচনের উপর ভিত্তি করে আবর্তনের উদাহরণ দাও, সরল আবর্তন ও সীমিত আবর্তনের পার্থক্য, নিষেধমূলক আবর্তন বলতে কী বোঝো, এই আবর্তন কি বৈধ, এ বচনের সরল আবর্তন কি সম্ভব, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, বিবর্তন কাকে বলে, বিবর্তনের কে অমাধ্যম অনুমান বলা হয় কেন, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়ম ব্যাখ্যা করো। এই সবকটি পার্টের মধ্যে থেকে একটা আট মার্কের প্রশ্ন আসবে জয়েন্ট আকারে, যে কোনোটার সঙ্গে যে কোনোটা জয়েন্ট করে দিতে পারে। হয়তো দিল যে আবর্তনের নিয়মগুলি লেখো, তার সঙ্গে জয়েন করে দিল দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি লেখো, বোঝা গেল। দিল আবর্তন কাকে বলে, তার সঙ্গে দিলে দিয়ে দিল বিবর্তনকে অমাধ্যম বলা হয়, অনুমান বলা হয় কেন, তার সঙ্গে আরও একটা, এরকমভাবে কিন্তু জয়েন্ট আকারে প্রশ্ন আসবে। এই জন্য আমি বারবার পরিষ্কার করে বলার চেষ্টা করছি, এই যে কটা প্রশ্ন আমি বলেছি এ কটা প্রশ্ন কিন্তু রেডি করতে হবে। এর সঙ্গে লজিক পার্ট, এটা হলো নর্মাল আমাদের লেখা পার্ট। আমি প্রথমেই বলেছি প্রত্যেকটা কোশ্চেনে দুটো টাইপের প্রশ্ন আসবে, একটা লিখিত প্রশ্ন আর একটা লজিক পার্টের প্রশ্ন।
লজিক পার্টে এবার কি আসতে পারে? বিবর্তের আবর্তন অথবা আবর্তের বিবর্তন। এটা স্বাভাবিকভাবে এখানে চারটে থাকবে, চারটের মধ্যে তোমাকে বচন করতে হবে, বচনের আবর্তন করতে হবে, আবার আবর্তন বিবর্তন, অথবা বচন করতে হবে, বচন বিবর্তন করতে হবে, বিবর্তন তারপরে আবার বিবর্তনের আবর্তন করতে হবে, সে যেমন আসে তেমন করতে হবে। এটা হলো লজিক পার্টের প্রশ্ন। ওকে, মানে লজিকে কি আসছে? বিবর্তের আবর্তন বা আবর্তের বিবর্তন। পরের প্রশ্নে চলে যায়, সি দাগের প্রশ্ন। দেখো সি দাগের প্রশ্ন স্বাভাবিকভাবে আমরা সবাই জানি যে এখানে তোমার যেটা পরীক্ষাতে আসে সেটা হচ্ছে ন্যায় চ্যাপ্টার থেকে আমাদের বৈধতা নির্ণয়। তো স্বাভাবিকভাবে প্রথমেই আমাদের লজিক থাকে চার চার করে। তো এই লজিকের পার্টটা যারা কনফার্ম তারাই করবে, বারবার বলছি, না হলে যদি চিহ্নিতকরণে ভুল হয়ে যায় তাহলে কিন্তু তুমি একদম পুরো শূন্য পাবে, যতই ভালো লেখো না কেন। চিহ্নিতকরণে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু সব ভুল। যে কারণে খুব সাবধান, যদি হান্ড্রেড পার্সেন্ট সিকিউর হও তাহলেই এই মূর্তি সংস্থান উল্লেখ করে বৈধতা বিচারের দিকে এগোবে, নতুবা কিন্তু নয়। কারণ এর অথবাতে আমাদের কিছু টিকা আছে। কি টিকা? না, এইখানে আমি দেখো তোমাদের মোট কয়েকটা টিকা দিয়েছি। অ্যাকচুয়ালি ন্যায়ের যে সূত্রগুলো আছে, দশটা নিয়মগুলো আছে, সেই নিয়মগুলো নিয়মগুলোই হলো ন্যায়ের টিকা। সেই নিয়মগুলো থেকেই পরীক্ষায় প্রশ্ন আসে এবং এই টিকাগুলো রেডি করতে পারলে দুটো টিকা আসবে, আমি চার প্লাস চার আট মার্ক ফুল পাবো, সুন্দর নোট যদি হয়, সংজ্ঞা, উদাহরণ, দৃষ্টান্ত, তারপরে যে ব্যাখ্যা, এই সুন্দর করে লিখলে চারের মধ্যে চার পাওয়া যায়। তো কী কী টিকা রেডি রাখবে? নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, অবৈধ সাধ্য দোষ, চতুষ্পদ গঠিত দোষ, নঞর্থক আশ্রয় বাক্যজনিত দোষ, নিরপেক্ষ ন্যায়ে পক্ষ সাধ্য পক্ষ সাধ্যপদ, পক্ষপদ ও হেতুপদের কাজ, অব্যাপ্য হেতুদোষ, আর একটা হচ্ছে সংক্ষিপ্ত ন্যায় কী। এই যে কয়েকটা টিকা বললাম, এই টিকা কটা ভালো করে পড়লে এখান থেকে দুটো টিকা কিন্তু তুমি কমন পাবে এবং লিখে দেবে। অথবা লজিক পার্টে যে কথাটা তোমাদের বললাম, লজিক পার্টে এখানে দুটো তোমাকে লজিক দেবে, দুটো যুক্তি দেবে, সেই যুক্তিটার প্রথমে তোমাকে সেট আপ করতে হবে, তারপরে তোমাকে ন্যায় সংস্থান উল্লেখ করতে হবে, উল্লেখ করে তারপরে তার বৈধতা বিচার করতে হবে। এই সমস্ত কিছু মিলে পাবে চার মার্ক। বোঝা গেল কি বললাম? অথবা টিকা, যার যেটা বেটার মনে হয় সে সেটা করবে, কে কেমন প্র্যাকটিস করেছো সেটা তোমরা জানো। নেক্সট ডি দাগ, এবার আসো পদ্ধতিতে। পদ্ধতির ক্ষেত্রেও ঠিক তাই, প্রথমে একটা বলে দেয় যে মিলের অন্বয় পদ্ধতি বা মিলের সহপরিবর্তন পদ্ধতি আলোচনা করো, তার সংজ্ঞাকার দৃষ্টান্ত সুবিধা লেখো। আর অথবাতে যেটা থাকে সেটা কি, সেটাতে একটা দৃষ্টান্ত দেওয়া থাকে, দৃষ্টান্তটা দেখে তোমাকে বুঝতে হয় কোন পদ্ধতি অনুসরণ করা হয়েছে, তারপর তার আবার সংজ্ঞা আকার সুবিধা অসুবিধা লিখতে হয়। আমি ছেলে মেয়েদের বলি কি যে না, এই অকারণে দৃষ্টান্ত যদি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম তোমরা বুঝতে পারছো, কমন পেয়েছো বা কোনো রকম ব্রেনে হেডেক ছাড়াই অ্যান্সার বেরিয়ে আসছে, তাহলে তুমি করতে পারো। কিন্তু কোনো রকম যদি একটু রিস্ক থাকে তাহলে আমি এই দৃষ্টান্ত করতে বাদ বাদ বলি।
কেন? কারণ অকারণে যদি একটু কোনো কারণবশত যদি আমার এই চিহ্নিতকরণে ভুল হয়ে যায় তাহলে কিন্তু আটের মধ্যে আমি শূন্য পাবো। কথাটা কিন্তু খুব ভালো করে, এই কথা কিন্তু কেউ বলবে না, সবাই বলবে যে লজিক করো লজিক করো, কিন্তু লজিক করলে ভালো, পারলে ভালো, আর না পারলে কিন্তু পুরোপুরিই গেল, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার এই বিষয়টার দৃষ্টান্তটা না করে আমার ওপেন যেটা পরীক্ষাতে প্রশ্ন আসবে আমি সেটাও লিখতে পারি। তবে এবছর সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে সহপরিবর্তন পদ্ধতি, তোমাদের বলে দিলাম, এইটা একটু ভালো করে দেখে যাবে, তার সঙ্গে অন্বয় পদ্ধতি সংযুক্ত পদ্ধতিতে রয়েইছে। বেশ, লাস্ট কোশ্চেন আমাদের ই দাগের প্রশ্ন। তো ই দাগের প্রশ্নেও ঠিক একই ব্যাপার, এখানেও তাই। প্রথমে বৈধতা বিচার করা আমাদের দুটো আসে, দুটো করলে আট মার্ক, আর অথবাতে আমাদের টিকা পড়তে হয়। আমি এখানে পাঁচটা টিকা দিয়েছি, সেই টিকা থেকে দুটো টিকা কিন্তু তোমরা পরীক্ষাতে অবশ্যই অবশ্যই কমন পাবে। আমি বলি এই টিকা কটা ভালো করে রেডি রাখো। আর যদি এখান থেকে লজিক যদি যুক্তিবাক্য দেখে যদি বুঝে যেতে পারো যে না কোন দোষ কোনটা কি, হ্যাঁ তাহলে তো ওকে হয়েই গেল। তবে যেটা খুশি সেটা করতে পারো। তবে এটাতেও তোমাকে সেই টিকা আকারে সম্পূর্ণ লিখতে হবে, এটাতেও লিখতে হবে। যেটাতে রিস্ক কম, নম্বর ভালো পাবো, আমার কথা আমি সেদিকে যাব, ঠিক আছে। তো যাই হোক, কী কী টিকা পড়ে যাবে সেটা দেখে নাও। সহকার্যকে কারণ হিসেবে মনে করার দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, বহু কারণবাদ, উপমা যুক্তি, উপমা যুক্তির ভালো উপমা মন্দ উপমা আলাদা করে দেখে রাখবে, কারণ আলাদা করেও পরীক্ষাতে আসে, এবং অপর্যবেক্ষণ দোষ। এই যে কটা টিকা আমি বললাম, এই টিকার মধ্যে দুটো টিকা পাবে, বোঝা গেল? এই হলো আমাদের ফিলোসফির ফোরটি মার্কসের ফুল সাজেশন। তাহলে কী কী হলো একদম পরপর বলে নিই। প্রথম এ দাগে বচনের প্রশ্ন, তার সঙ্গে লজিক মানে বচন থেকে প্রশ্ন আসছে। এই যে কটা প্রশ্ন বললাম এ কটা প্রশ্ন ভালো করে রেডি করো। আর অথবাতে থাকছে হচ্ছে বচনে পরিণত করে তার গুণ ও পরিমাণ নির্ণয়। বি দাগে আবর্তন বিবর্তনের থেকে আমি কিছু প্রশ্ন দিয়েছি, এই প্রশ্ন কটা ভালো করে পড়বে, এই যে এই পর্যন্ত, অথবা আবর্তের আবর্ত বিবর্তন বা বিবর্তের আবর্তন, সেটা ভালো করে প্র্যাকটিস করবে লজিকের দিকে। সি দাগের প্রশ্নে যদি আমরা যাই, সি দাগের প্রশ্নে আমরা ন্যায় পাই নিরপেক্ষ ন্যায়, তার সঙ্গে অথবাতে আমার যেটা থাকবে সেটা হচ্ছে কিছু টিকা, এখানে কয়েকটা টিকা রয়েছে, টিকা কটা ভালো করে পড়তে হবে। ডি দাগে পদ্ধতির জন্য সহপরিবর্তন অন্যই দুটোই ইম্পর্ট্যান্ট, দুটোই ভালো করে দেখে রাখবে। আর ই দাগের জন্য জাস্ট কয়েকটা টিকা রয়েছে, এই টিকা কটা পড়ে পরীক্ষার হলে যাবে। এই হলো আমাদের সম্পূর্ণ দর্শনের সাজেশান সামনের পরীক্ষার জন্য। এই কটা ভালো করে কমপ্লিট করো, কোনো দিক তাকাতে হবে না, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, নিশ্চিন্তে থাকতে পারো। ধন্যবাদ।